মেডিসিন জিনিসটা আসলে আমাদের কারোরই তেমন খাওয়া ঠিক না। আবার অনেকেই দেখা যায় সামান্য পরিমাণ সমস্যাতেই মেডিসিন খাওয়ার খুব অভ্যাস থাকে। তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলবো, আপনারা যদি স্বাস্থ্য সচেতন হন তাহলে একটু একটু করে কিন্তু আপনারা দেখা যাবে নিজেই নিজের অনেকটা সমস্যার সমাধান করতে পারবেন। আজকে আমি এখানে যে বাদামগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক ধরনের বাদাম আছে, তারপরে অনেক ধরনের বীজ আছে। এই বীজগুলো বাদামগুলো খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আর অনেকেই হয়তো বা এখন বলতে পারবেন যে আপু এই বীজগুলো বা বাদামগুলোর দাম প্রচুর পরিমাণে বেশি। তাদের উদ্দেশ্য করে বলবো, আসলে ঠিকই বলেছেন, এগুলোর দাম প্রচুর পরিমাণে বেশি, কিন্তু এগুলো আপনাকে যে রেগুলার অনেকগুলো করে খেতে হবে তার কিন্তু কোনো মানে হয় না। আপনারা সামান্য দুইটা একটা করে দিনে খেয়েও কিন্তু সারা মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণের যে টাকা পয়সা খরচ হবে তা না। আর মেয়েদের জন্য কিন্তু আখরোট খাওয়া খুবই ভালো। আমাদের বাসায় কিন্তু আমি আখরোটটা সবসময় রাখি যাতে করে সবাই খেতে পারি। সবাই না খেলেও আমার মেয়ে আর আমি কিন্তু আখরোটটা নিয়মিতই খাই, কারণ মেয়েদের অনেক ধরনের অনেক জটিল সমস্যাগুলো থাকে, যে কারণে আখরোট মেয়েদের জন্য অনেক উপকারী। আর তার সাথে তো আমি কিশমিশ এনেছি, কারণ দেখা যায় অনেক নাস্তাতেও যেমন কিশমিশ লাগে, আবার কিশমিশও কিন্তু আমাদের খাওয়ার অনেক উপকারিতা আছে। তার সাথে অবশ্য আমি কাঠবাদাম, কাজু বাদামও নিয়েছি, আর তার সাথে নিয়েছি পেস্তা বাদাম। পেস্তা বাদাম অবশ্য আমি রান্নায় যে মিষ্টি রান্নাগুলো হয় সে রান্নায় ডেকোরেশন করার জন্য নিয়েছি, কারণ পেস্তা বাদামের দামটা প্রচুর পরিমাণে বেশি। আর পেস্তা বাদাম যেহেতু বাচ্চারা আমার এমনিতে খেতে পছন্দ করে না, যার কারণে ওটা একটু কমই নিয়েছি। আর আমি একটু কাঠবাদামটা বেশি নিয়েছি, কাঠবাদাম আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে, যার কারণে ওটা একটু বেশি পরিমাণে নেওয়া হয়েছে। আর তার সাথে কিন্তু আমি নিয়েছি এখানে একটা বীজ, আর এটা কিন্তু আপনারা চাইলে ভেজেও খেতে পারবেন, আবার দেখা যায় যে আপনারা এমনিতেও খেতে পারবেন। এটা কিন্তু মিষ্টি কুমড়ার বীজ, হ্যাঁ, এটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে, যার কারণে অনেক সময় আমার ছেলেমেয়েরা দেখা যায় বেশি পরিমাণে নিয়ে খেয়ে নেয়। কিন্তু এই জিনিসগুলো আসলে আমি দেখি যে এই জিনিসগুলো খাওয়ার অনেক উপকারিতা আছে। যাদের দেখা যায় হাঁটু ব্যথা, কোমর ব্যথা, আবার অনেক সময় দেখা যায় যে শরীরে ব্যথা করে বা শরীর মাথা ঘোরে, তারা কিন্তু চাইলে দুধের সাথে দুইটা একটা করে মিশিয়ে জুস বানিয়েও খেয়ে নিতে পারবেন। আর আপনারা কিন্তু ভাবছেন যে এটা শুধু বড়দের জন্য না, এটা বড়দের জন্য না, এটা কিন্তু ছোটদেরও অনেকটাই কার্যকরিতা। যেমন আপনাদের বাচ্চার বয়স যদি 2 বছর, 1.5 বছর বা 3 বছর হয়ে থাকে, আপনারা যদি রেগুলার এক গ্লাস করে বাচ্চাকে এক গ্লাস দুধের সাথে দুইটা করে কাজু বাদাম, দুইটা কাঠবাদাম, তারপর দুইটা পেস্তা বাদাম, দুইটা খেজুর, দুইটা কিশমিশ দিয়ে একটা মিল্কশেক বানিয়ে দেন, বাচ্চা কিন্তু অনেক মজা করে খাবে। আর তার সাথে সাথে কিন্তু বাচ্চার পুষ্টিগুণও দ্বিগুণ বেড়ে যাবে।
আপনারা বাজার থেকে যে জুসটা কিনে আনে খাওয়ান, সেটা কিন্তু বাচ্চাদের জন্য অনেকটাই ক্ষতি, কারণ বাজারের জুসের ভিতরে যে কেমিক্যালটা দেওয়া থাকে ওটা বাচ্চাদের শরীরের জন্য মোটেও ঠিক না। কিন্তু এইভাবে যদি বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু অনেকটাই মজা সহকারে খাবে আর বাচ্চার অনেক উপকারও হবে। আসলে না, সব কিছু অভ্যাস, অভ্যাস করালেই সব কিছু এমনিতেই ঠিক হয়ে যায়।